শীতকাল গোটা তার তোর নানি দু ভিডি টিডি কিছু না ফাটা এগুলো আর এক মাস যাস আছে শীতের আর দাদু ভাই টাকা শীতের ভিড়ে হাইতে মনে না হন না ইয়া না হাইবের টাইম ইয়ে এতদিন কে হাইবের টাইম ইয়ে না। দাদু ভাই ও দাদু ভাই আর দাদু ভাই টাকা কেন হলে শীতের ভিড়ে হাইতে মনে হচ্ছে আর ইয়ে শীত যার গো তা তো তোর নানি শীতের ভিড়ে না ফাটাস শীত আর এক মাস বাকি আছে দে কি
কি আমা আমা দাদু ভাই তোর হাইতে মনে হতে না, তোর হাইতে মনে হতে কি হতা একখান শীতের পিঠা হতা হাইবা বিয়ান বাড়ি তুর
হাতা কান কি কিয়া শীতের ভিড়ে না হাইলে তো বিয়ে বাড়িতে হতো হাইও
আর হতে পারবো বসাইও।
সোহানের ডাক ইতিরে হ।
ভাবি ভাবি শুনে যান মা কি বলতেছে।
কি বলছেন মা?
কি বলবো আমার দাদু ভাই তো না কার শীতের পিঠে খানা না কুদে দে তো মারা অন্য মারা না কার শীতের পিঠে কাটাইতে
বিয়ে হয়েছে পাঁচ বছর, আমার মা কত বছর আপনার পিঠে খাওয়াবে? পিঠে খাওয়া আপনার হচ্ছে না?
মারা মাঝে তোরা এগুলো না হজ্জ
আপনার মেয়েরে বিয়ে দেন, আপনার মেয়ে বিয়ে দিয়ে পিঠে বানাবেন আর বসে বসে খাবেন আর বিয়ের বাড়ি পাঠাবেন, বুঝেছেন? পিঠে খাবে।
যা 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 দুগো পিঠে তো তো হন নয় বা তো হন নয় যে তোরা এক তোরা এ বড় আগে ওই যা
ও মা আসেন আসেন, শীতের পিঠে খেয়ে যান, চলেন। আপনি তো খাবেন না, খাবে আপনার নাতি না, আসেন।
না তুই তো হাইব হই দেয়া হই হই নাকি
আমি তাই তো বলছি, আপনার নাতি খাবেন, আসেন পিঠে খেয়ে যান, চলেন। আপনার জন্য কত পিঠে আছে দেখেন, শীতের পিঠে সব।
ইন হতো
এগুলো আমার বাবার বাড়ি থেকে পাঠিয়েছে অনলাইনে অর্ডার করে।
ও মাইস কল অনলাইনে অর্ডার হলো নাকি বানান না পারা
হ্যাঁ, এখন এখন আর বানানোর কষ্ট নেই, বসেন আপনার শীতের পিঠে খান।
না এই মাসাফান আই সাফান দাদু ভাই আসো আসো, তুমি তো পিঠা খাবে এদিকে, আমি তো খাবো না। আসো আসো না পিঠা খাও দাদু ভাই পিঠা খাও।
খাও দাদু ভাই, পিঠে খাও, তোমার দাদি খাবে না কিছু।
পিঠা কার খাইতে ইচ্ছা করতেছিল, শাশুড়ি মায়ের নাকি আমার ছেলের? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আর কষ্ট করে খাবার বানাতে হয় না, সবকিছুই কিন্তু অনলাইনে অর্ডার করা যায়। এই সব খাবারগুলো আমরা নিয়েছি স্বাদের খোঁজে পেজ থেকে। এখানে দেখুন অনেক ধরনের খাবারের আইটেম ছিল, পিঠা থেকে ফ্রোজেন আইটেম সবকিছু। আর কি কি খাবার ছিল সবকিছুই কিন্তু লেখা আছে। এখানে অনেক ধরনের পিঠা, এখানে ছিল ঝাল নাস্তা, আপনারা কিন্তু এগুলো ফ্রাইও নিতে পারবেন বা ফ্রোজেনও নিতে পারবেন। এখন আমি খুলছি কেক। কেক কিন্তু আমার অনেক বেশি পছন্দ, আর আপুর হাতের কেক অনেক বেশি মজা। কেকটা অনেক বেশি সুন্দর এবং সফট ছিল, আর খেতে এত বেশি মজা, আমার অনেক ভালো লাগছে। এটা চকলেট ফ্লেভার ছিল, এত বেশি মজা ছিল, আমি আর এই দুনিয়ায় নেই, খাওয়ার দুনিয়ায় চলে গেছি। যারা চট্টগ্রামের আছেন তারাই শুধু এই খাবারগুলো অর্ডার করে খেতে পারবেন। আর ওনারা কিন্তু হোম ডেলিভারি দেয়, বাসায় একদম পৌঁছাই দিবে খাবারগুলা। ঝাল নাস্তাগুলো কিন্তু আপনারা ফ্রোজেনও নিতে পারেন, স্পেশালি রমজানের জন্য। এরপরে বিভিন্ন বিরিয়ানি পোলাওয়ের ডালও পাওয়া যাবে। আশা করবো প্রতিটা আইটেম আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের খাওয়া দাওয়া তো পুরো জমে গেল, শাশুড়ি মায়েরও মন খুশি, আমারও মন খুশি। এভাবেই যেন সবাই মিলেমিশে থাকতে পারি আমরা।
এটা হচ্ছে ভাপা পিঠা, এটা এটা কি চিতল
এখানে
শীতের পিঠা ভাই খাবে দাদু ভাই খাও খাও পিঠা খাও
পিঠা।
খাও দাদু ভাই, ও দাদু ভাই,
খাও আই পিঠা খাও পিঠা।
দাদা ভাইয়ের সাথে আমিও খাই।
হ্যাঁ খাও।